আজকে আপনাদের দারুণ একটা মজাদার পাউন্ড কেক তৈরি করে দেখাবো। এই রেসিপিতে যদি আপনার কেকটা তৈরি করে দেখান, বাড়িতে কাউকে খাওয়ান, সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Riya's Daily Vlog. আশা করছি সবাই ভালো আছেন। আমি পাউন্ড কেক তৈরি করার জন্য এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছিলাম। ডিমটা আমি রুম টেম্পারেচার থাকার ডিম নিয়ে নিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে সরাসরি কিন্তু কখনোই কেক তৈরি করতে যাবেন না ডিম দিয়ে, তাহলে কেকটা একদম ভালো হবে না। ফ্রিজ থেকে নামানোর অন্তত বিশ মিনিট পর কেকটা তৈরি করে নেবেন, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি চিনি দিয়ে দিয়েছিলাম প্রায় পৌনে এক কাপের মতন চিনি দিয়ে দিয়েছিলাম। আমি ধাপে ধাপে চিনিটাকে ব্যবহার করছি, একদম একবার চিনিটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু সরাসরি গলতে যাবে না। আস্তে আস্তে যদি দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। এই তো ভালো করে আমি চিনিটা গলিয়ে নিয়েছি। তারপর এখানে আমি তেল দিয়ে দিলাম। আমি প্রথমে হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, তারপর আমি আবার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ টি স্পুনের মতন ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপর আমি আরও অর্ধেকটা পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম, মানে হাফ টি স্পুনের থেকে একটু বেশি দিয়েছিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর দুটো ডিমের ক্ষেত্রে আপনারা এই পরিমাণ তেলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। আমি যতগুলো মেজারমেন্ট দেখাবো যে সেটা যদি দেখে আপনারা করতে পারেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে আপনাদের কেকটা। তারপর এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তারপর আমি দু দু টেবিল স্পুনের মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। আমি এক টেবিল স্পুন দেওয়ার পর আবার দিয়েছি, দুবার দিয়ে দিয়েছিলাম। তারপর আমি দিয়েছি এক টেবিল স্পুন বেকিং পাউডার দিয়েছিলাম, আর একটু এখানে হাফ টেবিল স্পুনের মতন দিয়ে দিয়েছিলাম। হাফ টেবিল স্পুন একটু কম দিয়েছিলাম বেকিং সোডা। তারপর আমি দু প্যাকেট এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সবটাকে এখন ভালো করে একটু চেলে নিতে হবে। এটা সবসময় চেলে নিতে হবে, নাহলে কিন্তু এখানে ভিতরে যদি আস্ত কোনো দানা থেকে থাকে তাহলে কিন্তু কেকটা ভালো হবে না, কেকটা কিন্তু ভিতরে গুটলির মতন থেকে যাবে। তাই এটাকে ভালো করে চেলে একদম উপরে যদি কোনো ময়লা থেকে থাকে তাহলে সেটা কিন্তু ফেলে দিতে হবে। আপনারা চাইলে এটা দুবার করেও চেলে নিতে পারেন, আমি এটা একবারই চেলে নিয়েছি। এই তো অবশিষ্ট ময়লাটা আমি এখন ফেলে দেবো। আর এটাকে আমি এখন ভালো করে মিক্স করে নেব। আর সামান্য পরিমাণ এক চিমটি পরিমাণ লবণ ব্যবহার করেছি, আপনারা যদি চান নাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মিষ্টি জিনিসের সবসময় লবণ এক চিমটি ব্যবহার করি, তাই এখানে দিয়ে দিয়েছিলাম। তারপরে তো ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা পাউন্ড কেক, তাই যেভাবে ইচ্ছা আপনার সেভাবে মিশিয়ে নিতে পারেন। যদি এটা স্পঞ্জ কেক হতো তাহলে কিন্তু আলতো হাতে এটাকে এক পাশ থেকে মিশাতে হতো। আর এখানে একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিয়েছিলাম প্রায় মালটার রস দিয়েছিলাম, আমি কাঁচা মালটার রসটা ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে এখানে আপনারা লেবু রসও ব্যবহার করতে পারেন, একটু অল্প হাফ টেবিল চামচের মতন। আবার যদি চান আপনারা দুধটা জাল করে ঘন করে তা সেই দুধটাও কিন্তু আপনারা এই তো দু টেবিল চামচের মতন বা একটু বেশি ব্যবহার করতে পারেন। তারপরে তো আমি যে মোল্টের মধ্যে কেকটা বেক করবো সেই মোল্টের মধ্যে একটা আমি বেকিং পেপার ছিল না, তাই আমি খাতার লেখালেখির যে কাগজগুলো আছে সেটা আমি সাইজ অনুযায়ী কেটে নিয়ে তারপর এখানে কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি যাতে কেকটা বেক হওয়ার পর একদম অনায়াসে এটা উঠে যায়। তারপরেই তো মোল্ডের মধ্যে সবগুলো আমি ব্যাটার ঢেলে দিলাম। দেওয়ার পর এখানে ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস থাকলে উপরে চলে আসে। এই তো তারপরে তো এখানে আমি বেকারি স্টাইলে যাতে কেকটা ফেটে ফেটে আসে তার জন্য এখানে এই তো কিছুটা পানি নিয়ে এভাবে দাগ কেটে দিয়েছি, তাহলে তাহলে কিন্তু একদম বেকারি স্টাইলের মতন একদম ফেটে যাবে। তারপর চুলায় কিন্তু আমি আগে থেকে একটা সসপ্যান আমি এখানে দিয়ে নিয়েছিলাম, প্রায় দশ মিনিটের মতন প্রিহিট করে নিয়েছি, গরম করে নিয়েছি। তারপরে তো এটার মধ্যে আমি কেকটা দিয়ে দিলাম, ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম, তারপর দুটো ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে রেখেছিলাম। প্রথমে আমি এই তো পাঁচ মিনিট হাই হিটে এটাকে রাখবো। রাখার পর তারপর একদম মিডিয়াম হিটে এটাকে প্রায় চল্লিশ মিনিটের মতন আমি বেক করে নেব। নেওয়ার পরে তো চল্লিশ মিনিট পর দেখুন আমার কেকটা মাশাআল্লাহ একদম বেকারি স্টাইলের মতন হয়েছে। দেখুন একদম ফেটেও এসেছে। আপনি যেই স্টেপগুলো ফলো করেন, আমি যেটা দেখিয়ে দিয়েছেন সেই স্টেপটা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার কেকটাও এরকম বেকারি স্টাইলের মতন একদম ফেটে ফেটে উঠবে। এভাবে কেকটা তৈরি করে নেবেন। কেকটা মাশাআল্লাহ দেখতে কিন্তু শুধু এই কালারটা আসার জন্য শুধুমাত্র আপনার এই সিলভারের যেই পাতিলগুলো আছে বা এগুলোটা ব্যবহার করতে হবে, সিলভার ঢাকনা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এই কালার কখনোই আসবে না। এই কালারটা আনতে হলে সিলভারের ঢাকনা, সিলভারের পাতিল দিয়ে কিন্তু কেকটা বেক করতে হবে। আর যাদের ওভেন আছে তারা ওভেনে বেক করতে নিতে পারবেন, আর চুলায় করতে হলে কিন্তু এরকম সিলভারের পাতিলেই করতে হবে। তারপরে এই তো আমি কেকটাকে ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। কেকটা যাতে সফট থাকে তার জন্য আমি এটা ঢেকে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতন। কেকটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি কেকটাকে বের করে নিয়েছি। তারপরে এই তো দেখুন কতটা সফট হয়েছে। এখন কেকটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আমার কেকটা প্রায় মনে হয় বারো পিসের মতন হয়েছিল। আর দেখুন কতটা সফট, একদম দেওয়া মাত্র কিন্তু কাটা হয়ে যাচ্ছে। আর এটা কত সফট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে বাসায় আপনারা তৈরি করে দেখবেন কতটা মজার হয়। দেখুন কতটা সফট, একদম ভেঙে যাচ্ছে। এভাবে যদি বাসায় আপনারা তৈরি করে খান, আপনাদের প্রশংসা করতে সবাই বাধ্য হবে। আমার কেকটা কিন্তু ভীষণ মজার হয়েছিল।